আসসালামু আলাইকুম সবাইকে, আবারও একবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা যে নাম নিয়ে আলোচনা করব সে নামটা অবশ্যই একটি সুন্দর মুসলিম মেয়ের একটা ছোট্ট নাম, সে নামটা হলো সাইনা। আজকের ভিডিওতে আমরা জানবো সাইনা নামের অর্থ ও তার সুন্দর ব্যাখ্যা। সাইনা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী, সম্মানিত, উদার মনের অধিকারী। সাইনা নামের একটি ছোট্ট সুন্দর সংক্ষিপ্ত ব্যাখ্যা আমি আপনাদের এখন বলে শোনাচ্ছি। সাইনা নামটি মূলত ফার্সি ভাষা থেকে আগত, যার অর্থ হচ্ছে সুদক্ষ, বুদ্ধিমতী এবং মর্যাদা সম্পন্ন নারী। এই নামটি সাধারণত এমন একজন মেয়েকে বোঝায় যিনি জ্ঞানী, বিচক্ষণ এবং শান্ত স্বভাবের। ফার্সি ও আধুনিক ইসলামিক সংস্কৃতিতে সাইনা নামটি সৌন্দর্য ও বুদ্ধিমত্তার এক চমৎকার প্রতিচ্ছবি। এই ছিল সাইনা নামের কিছু অর্থ ও কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা। যদিও আপনার বিশেষ কোনো নামের অর্থ ও ব্যাখ্যা জানতে ইচ্ছা হয়, অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য অবশ্যই বানিয়ে দেবো। এরকমই আরও সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে আবারও কোনো সুন্দর একটা নামের ভিডিও নিয়ে। বাই।